নমস্কার, আপনারা দেখছেন Amantran TV, আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্রাবণী। এই মুহূর্তে বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে নজর রাখবো একটু বাংলাদেশের দিকে। কোনো না কোনোভাবে প্রতিনিয়ত কিন্তু বাংলাদেশ শিরোনামে উঠে আসছে, অর্থাৎ আলোচনার বিষয়বস্তু হিসাবে কিন্তু বাংলাদেশ নিজের জায়গা ধরে রাখছে বলা যেতে পারে। কারণ একের পর এক ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটেই চলেছে, যার জন্য কিন্তু বাংলাদেশ প্রত্যেকবারের মতো এইবারও শিরোনামে উঠে এসেছে। তবে এর মধ্যে যে পতন হবে এমনটা কিন্তু বুঝতে পারেনি ওবায়দুলেরা। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার যে রয়েছে তা জাতীয় নির্বাচন দলের যে জাতীয় নির্বাচন হবে এমনটা যে জানানো হয়েছে, যখন বলা হয়েছিল যে এই বছরের মধ্যেই নির্বাচন সম্পূর্ণ করতে হবে, সেই উদ্দেশ্য করে কিন্তু যে জাতীয় নির্বাচন কমিশন একটা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছে বা নির্বাচন হবে বলে জানিয়েছে, এই সম্পূর্ণ বিষয়টাকে কিন্তু মিথ্যে বা একটা কোথাও যেন নির্বাচন না হওয়ার আশঙ্কার কথা দানা বাঁধছে এমনটাই কিন্তু মনে করছে বাংলাদেশের আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক রয়েছেন ওবায়দুল কাদের। তিনি রবিবার তার নিজস্ব অস্থায়ী বাসস্থানে জানান যে আওয়ামী লীগের দল তরফ থেকে, অর্থাৎ তাদের দলের তরফ থেকে যদি ক্ষমা চাইতে হয় তাহলে সাধারণ মানুষের কাছে রাস্তায় দাঁড়িয়ে তারা সেটা ক্ষমা চাইবে, দল ক্ষমা চাইবে, এতে তাদের কোনো আপত্তি নেই। তবে মুজিবুর রহমানের দলকে কিন্তু কোনোভাবেই ব্যাকআউট করবে না এমনটাই তিনি জানিয়েছেন। মুজিবুর রহমানের দল কিন্তু তাদেরকে কিন্তু দমিয়ে রাখা যাবে না, এক কথায় বলা যেতেই পারে। ফিনিক্স পাখির চোখের মতন কিন্তু তারা বাংলাদেশের রাজনীতিতে নিজের আবার নিজেরা তাদের আবার কিন্তু স্বমহিমায় ফিরে আসবে এমনটাই কিন্তু তিনি রবিবার দিনকে জানিয়েছেন। এবার তিনি বলছেন যে তার কথা অনুযায়ী যে শেখ হাসিনার যে সময় যে একটা অনৈতিক অরাজনৈতিক একটা পরিবেশ তৈরি হয়েছিল বা দুর্নীতির একটা পরিবেশ তৈরি হয়েছিল, তাতে যে এত সমস্যার একটা সৃষ্টি হয়েছে, সমস্যা বা সাধারণ মানুষের ওপর এতটা চাপ, এতটা মানসিক অত্যাচার, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের যে নানা রকম জটিলতা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেই ক্ষেত্রে কিন্তু সরাসরি সেই বিষয় নিয়ে কিন্তু তিনি কোনো রকমই মুখ খোলেনি। তিনি কিন্তু সেই বিষয়টিকে যদিও তিনি এড়িয়ে গেছেন এমনটাই বলা যেতে পারে। তবে তার কথা অনুযায়ী যে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, নির্বাচন কমিশনের আওয়ামী লীগের বৈধতা বাতিল করেছে তারা। কিন্তু এই যে বৈধতা, আওয়ামী লীগের যে বৈধতা নির্বাচন কমিশন বাতিল করলো, মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে সেই আওয়ামী লীগের যে দলটা তাদেরকে কিন্তু বাতিল করে স্বচ্ছভাবে কিন্তু কোনোভাবেই বাংলাদেশে ভোট করানো সম্ভব হবে না। অর্থাৎ শেখ হাসিনার দল যতটা পতনের দিকে, গত বছর আমরা দেখেছি পাঁচই আগস্ট কিন্তু পতনের পর পদ্মা পার দিয়ে অনেক ঝড় বয়ে গেছে, এর পরেও কিন্তু দমিয়ে রাখা যায়নি। হয়তো শেখ হাসিনাকে অন্য কোনো জায়গায় শেল্টার নিতে হয়েছিল, তবে কিন্তু এই যে শেখ হাসিনা দলের পতন ঘটেছে তারপরেই কিন্তু তাদেরকে আওয়ামী লীগ যে বাতিল হয়েছে, সেই বাতিল করে কিন্তু বাংলাদেশের নির্বাচন কোনোভাবেই সম্ভব নয়, কারণ এটা অবৈধ অনৈতিক কাজ হবে বলেই মনে করছে ওবায়দুল কাদের। তার কথা অনুযায়ী তিনি বলেছেন সেই যে নির্বাচন হবে কিনা আদেও ডেট, পরিকল্পনা, দিনক্ষণ যতই ঠিক হয়ে যাক, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যতই বলুক যে তাদের নির্বাচন হবে, কিন্তু এক কথায় কোথাও যেন একটা ধোঁয়াশা থেকেই যাচ্ছে যে আদেও কি নির্বাচন হবে, আদেও কি ওখানে আওয়ামী লীগ থাকবে। অর্থাৎ তারা যেই সম্পাদকের, আওয়ামী লীগের সম্পাদকের একটাই আশঙ্কা প্রকাশ করছে, আদেও কি স্বচ্ছ নির্বাচন হবে, আদেও কি লীগ থেকে বা তাদের যে দলীয় কর্মীরা আছে সেখানে কি তাদের দলকে স্থান দেওয়া হবে? যদি আওয়ামী লীগ স্থানই না পায় নির্বাচনে, তাহলে কিভাবে সেটা স্বচ্ছ নির্বাচন হচ্ছে? এই ক্ষেত্রে কিন্তু একটা প্রশ্নচিহ্ন বারবার উঠে আসছে। তবে এটা দেখার বিষয় যে নির্বাচন আদেও হয় কি হয় না, সেই চোখ তো আমাদেরও থাকবে যে বাংলাদেশের যে এত আলোচনা, এত শিরোনামে উঠে আসছে বারবার, সেই বিষয়টার ওপর কিন্তু চোখ থাকবে। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচনের কথা ঘোষণা করেছে, অর্থাৎ এই বছরই যে নির্বাচন কমপ্লিট করতে বা সম্পূর্ণ করতে হবে, সেই নির্বাচন আদেও হয় কি হয় না, বা এই যে ওবায়দুল কাদের, তার কথা কি আদতেও সত্যি প্রমাণিত হয় নাকি নির্বাচন সম্পূর্ণ হয়, এটাই কিন্তু দেখার বিষয়। এখনকার মতন এই পর্যন্তই। আপনারা দেখছেন Amantran TV. দেখুন, জানুন, মেতে উঠুন এবং নিজেদেরকে আপডেট রাখতে অবশ্যই আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।